এখানে সুন্দর করে দাঁড়াও। 5 নম্বর যাকে পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ আরমান শেখ, পিতা আলমগীর শেখ, ঠিকানা ঝনঝনিয়া রামপাল বাগেরহাট। উল্টে দাও। 6 নম্বর যাকে পাগড়ি দেওয়া হচ্ছে হাফেজ মোহাম্মদ হুসেন আহমদ, পিতা মোহাম্মদ জয়নুল আবেদিন শেখ, ঠিকানা দর্পণ নারায়ণপুর, সোনাতুনিয়া রামপাল বাগেরহাট। 7 নম্বর হাফেজ মোহাম্মদ হাসান শেখ, পিতা মোহাম্মদ আল আমিন শেখ, ঠিকানা বাগমারা রূপসা খুলনা। তারপরে 8 নম্বর তো দেখা গেল নাম্বার বাকি দিছে। আচ্ছা, 8 নম্বর হাফেজ মোহাম্মদ সাকিব শেখ, পিতা মোহাম্মদ শাহিন শেখ, ঠিকানা গোবিন্দপুর ভয়লা রামপাল বাগেরহাট। 9 নম্বর হাফেজ মোহাম্মদ ইমরান শিকদার, পিতা মোহাম্মদ ইমদাদুল শিকদার, ঠিকানা সোনাখালী মিঠাখালী মোংলা বাগেরহাট, না বাগেরহাট। 10 নম্বর হাফেজ মোহাম্মদ নয়ন হাওলাদার, পিতা মোহাম্মদ হারুন হাওলাদার, ঠিকানা হাজিপাড়া মোংলা বাগেরহাট। তারপরে 11 নম্বর হাফেজ মোহাম্মদ রাহুল শেখ, পিতা মোহাম্মদ ইসহাক শেখ, ঠিকানা ফয়লা রামপাল বাগেরহাট। আচ্ছা, তারপরে একটু দ্রুত নাম বলতেছি আপনাদের যাতে কষ্ট না হয়, সময় বাঁচানোর জন্য। এক একজন পাগড়ি যেভাবে তাকে দেখবেন দেরি হয়ে যাবে, যাই হোক আমি দ্রুত নাম করছি। তারপরে কয় নম্বর? 13 নম্বর হাফেজ মোহাম্মদ ফয়সাল হাওলাদার, পিতা মোহাম্মদ সেলিম হাওলাদার, ঠিকানা 60 গম্বুজ বাগেরহাট। তারপরে 14 নম্বর হাফেজ মোহাম্মদ সৌরভ মোড়ল, পিতা মোহাম্মদ সিরাজুল মোড়ল। সৌরভ মোড়লের দাদা কই আছেন এখানে? দাদার তো এখানে আসার কথা ছিল, স্টেজে একটু থাকবে, দেখতেছি না তো। যাই হোক, আছেন, আসেন, আপনার তো কপাল, পুতাকে 30 পারা করে হাফেজ বানাইছেন, চলে আসেন। গত বছর 5000 টাকা দান করে গেছিলেন, এবছর তো হাফেজ হলো আপনার পুতা, এবছর 15,000 টাকা দেবেন। আপনারা কি বলেন, তাই না? অনেক কষ্ট করছি 30 পারা করে হাফেজ বানানোর জন্য, কি অল্প স্বল্প কষ্ট হয়েছে নাকি? এই গত বছর 5000 দিয়েছেন, এবছর 15,000 দেবেন, ওই যে দেবে বলে ইশারা দিছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে 15 হাফেজ মোহাম্মদ সাকিব শাওন, পিতা মোহাম্মদ শাহিন গাজী, ঠিকানা শিফিয়ার রূপসা খুলনা। সবাই বলি মারহাবা, বলি আলহামদুলিল্লাহ, বলি আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, দেখি আব্দুল আলামিন হুজুরের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছি, আর 2-3 মিনিটের ভিতর শেষ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। হুজুর একজন বক্তা এক মাহফিলে আসেন একবার, আর হুজুর আসছেন দুইবার। দুপুর টাইমে হুজুর কথা বলবেন সেই কথা ছিল, কিন্তু দেখতেছেন যে উনি বলতেছেন এই মাদ্রাসা আমার না, এই মাদ্রাসা তো আমার, তা আমি তো আমার সেই যারা এই প্রতিষ্ঠানের সদস্য, হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, খায়ের খা, আমি তো তাদেরকে দেখতে পেলাম না, সুতরাং আমি চলে যাই, আমি আরেকবার কষ্ট করে হলে আসবো আপনাদের দেখার জন্য। দ্বিতীয়বার উনি আবার আসছেন, উনি কিন্তু জোহরের সময় আলোচনা করে চলে গেলে অনেকেই দেখতে পেতেন না, এই জন্য আপনাদের জন্য উনি নিজেই স্বেচ্ছায়, আমি বলেছি সেটা আপনার ইচ্ছা, আপনি যদি এতটুকু কষ্ট নিজে করতেছেন তাহলে আপনি যান, আর যদি কষ্ট না করেন তাহলে এখন আলোচনা করে চলে যান। তো উনি বলছেন ঠিক আছে, আমি কষ্ট করতে রাজি, আমি জোহরের মাগরিবের বাদে আসবো, এসে আমি বয়ান করবো। তো ঠিক আছে, আজকে আমাদের এখানে এক বছরের আয় ব্যয়ের হিসাব সংক্ষিপ্তভাবে 2024 সালের জানুয়ারি থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত সর্বমোট আয় 39,30,020 টাকা। 49,30,020 টাকা। কত বললাম? সবাই বলেন তো, 49,30,020 টাকা। আদায় করে দেখেছেন? আদায় করে দেখেছেন? ব্যস্ত তো অনেকে হয়ে যান। 49,30,020 টাকা আদায় করে দেখেছেন? 500 তো ছিঁড়ে যায়, দল ছিঁড়ে যায়, অনেক কষ্ট। তো সবাই বলি আলহামদুলিল্লাহ, আপনারা দিয়েছেন আপনাদের টাকা। ব্যয় হয়েছে কত? জানুয়ারি 2024 থেকে ডিসেম্বর এক বছরের মোট ব্যয় 47,49,816 টাকা।
জানি আছে।
কি হল তো উদ্বৃত্ত আছে, উদ্বৃত্ত আছে 1,80,208 টাকা। বলি আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়াবো না, আমি আর কিছু বলবো না। তার কারণ হচ্ছে আপনাদের দুইটা চোখ আছে, দেখতেছেন, আর যাদের চোখ নাই, অনেক অন্ধ মানুষ আছে এই প্রতিষ্ঠানকে ভালোবাসে, তাদের জ্ঞান বিবেক আছে। তো আপনারা চোখ আছে দেখতেছেন, আপনাদের বুদ্ধি বিবেক আছে দেখতেছেন। আপনার কি করণীয়? এই প্রতিষ্ঠান যদি আপনার কাছে কিছু দাবি রাখে, আপনি এই প্রতিষ্ঠানের যদি কোনো হক আপনার কাছে থাকে, আপনি কি করবেন? ইস্তাফতি নাফসাকা, আপনার নফসের কাছে, আপনার নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করেন, আজকে আমরা এখানে আসছি, আমার কিছু করণীয় আছে কিনা, আমার কি এখানে 1000 টাকা দেওয়ার দরকার আছে কিনা, আমি কি এক মাসে চাউল দিতে পারি, দেওয়ার প্রয়োজন আছে কিনা, আপনার কি দায়িত্ব কি কর্তব্য, এটা আপনারাই জানেন, আমার বলার দরকার নাই, কারণ আমি তো ছোট মানুষ, আমার সেই জ্ঞান বুদ্ধি বিবেক নাই। এখানে অনেক জ্ঞানবান বুদ্ধি বিবেচক লোক এখানে উপস্থিত আছে যারা আমাকে পড়াতে পারেন। তো আপনাদেরকে আমি এই বিষয়ে বলবো না, আপনার কি দায়িত্ব আছে, কি কর্তব্য আছে। যদি বিবেক বলে যে এখানে একটু কথা সাহায্য করব, এখানে একটু অর্থের সাহায্য করব, এখানে একটু দোয়া করে সাহায্য করব, একটু বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করব, আপনি করেন। এই জন্য আমি আর কিছু বলবো না, এটা আপনার দায়িত্ব। গত বছর আপনারা জানেন 3,20,000 টাকা আমি এখানে ব্যয় করছিলাম, আপনাদের কাছ থেকে কারো কাছ থেকে 4 আনা পয়সাও নেয়নি। 3,20,000 টাকা ব্যয় করে যখন মাহফিল হবে রাত 10টায় যখন শুনলাম মাহফিল হবে না, তখন আমি যেন আসলে স্টেপ করার মতো হয়ে গেলাম যে হায় আল্লাহ, এত আয়োজন, এত সুন্দর চমৎকার, আর মাহফিল হবে না। 3,20,000 টাকা জরিমানা হয়ে গেছে। এরপরে গতবার আরেকবার এই যে কিছুদিন আগে আমির হামজা ভাই আসছিলেন, তখন একটা খরচ হয়েছে, কারো কাছে চাই না। আজকে আসছেন, যদি আপনাদের মনে চায় অর্থনৈতিক আপনারা সহযোগিতা করবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো? কে কে রাজি আছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তোমার কাছে দাবি জানাই, আজকে ওলামা ইকরাম মঞ্চে আছে, একটু হাতটা উঁচু করি, সবাই হাতটা উঁচু করি, সব সোজা করি, সোজা করি, সোজা করি, হাতটা সোজা করি। আল্লাহ এই যে হাত, যারা হাত উঁচু করছে এই প্রতিষ্ঠানকে মহব্বত করে, দিনের জন্য, কোরআনের জন্য, তোমার জন্য, তোমার হাবিবের জন্য, এই হাতগুলি আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো বলে আমিন। মক্কা মদিনায় না যাওয়া পর্যন্ত আল্লাহ তুমি মউতের ডাক দিও না বলে আমিন। হাত নামাই, আমি বেশি কথা বলবো না, আপনাদের সাধ্য অনুযায়ী। আমার আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ দাদা আসছে না, উনি বলবেন, ওনাকে দেবেন, যা মনে চায় তাই আপনার সাধ্য মতো সহযোগিতা করে যাবেন। গেল 2 নম্বর কথা হলো, সম্মানিত উপস্থিতি, বিভিন্ন জায়গা থেকে আপনারা আসছেন, কাছে এবং দূর থেকে, এই প্রতিষ্ঠানের তরফ থেকে সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ। সাথে সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো আপনাদের যেভাবে আপ্যায়ন আতিথেয়তা করার প্রয়োজন ছিল এটা পারিনি। যদিও আমাদের আন্তরিকতার ঘাটতি নাই, অনেকদিন যাবৎ ধরে এই প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত সবাই চেষ্টা করে যাচ্ছে, তারপরেও অনেক ত্রুটি আমাদের রয়ে গেছে। এজন্য আপনাদের সবার কাছে ক্ষমা চাই। যদি কোনো ত্রুটি বিচ্যুতি আপনাদের চোখে ধরা পড়ে, সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে ক্ষমা করে দিয়ে অন্য সময় এসে পরামর্শ দিয়ে যে এই ত্রুটিটা হয়েছে এটা সংশোধন, সাদরে আপনার পরামর্শটা গ্রহণ করব। আল্লাহ তাআলা যেন কবুল করে বলে আমিন। সম্মানিত হাজিরিন, মনে বড় আশা আছে, চারিদিক দিয়ে 6তলা 7তলা বিল্ডিং হবে, হাজার হাজার ছাত্র এখানে হবে, হাজার হাজার হাফেজ এখান থেকে বের হবে, হাজার হাজার মাওলানা মুফতি এখান থেকে মুফাসসির বের হবে, এমন মনে বড় আশা আছে। তো এই আশা পূরণে আপনাদের সহযোগিতা দোয়া চাই, আন্তরিকতার ইজ্জত চাই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মাদ্রাসার জন্য আমি আশা করি আরো দেওয়ার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ, 15,000 টাকা চাইছিলাম, আশা করি বলছে কিনা এখন বলছে হয়তো তার থেকে বেশিও দেবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুরের কাছ থেকে, হুজুরের জবান থেকে।